পিঁপে ভেঙে আনলেন?
হ্যাঁ
এই দেখেন আমাদের জমিতে লাগানো হয়েছে এসব পেঁপে। আব্বা চোখে আঠা পড়ে।
হ্যাঁ, এই বলো।
আব্বা পিঁপে ভেঙে আনলেন?
হ্যাঁ, 6 ক্যারেট ভাঙনো আজকে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? এই দেখেন আজকে আমাদের গাছে পিঁপে নামায় আছে, কালকে বেচতে নিয়ে যাবে। তো পিঁপে গুলো অনেক বড় বড়।
কাল থেকে সকালেও যেতে হবে, নাহলে একা একা আমি ভাঙবো, ভাইজা পরে লেস্ট।
এই দেখেন আমার আব্বা পিঁপির ভিতরে ঢোকাচ্ছে। আর এই তো আমার জামাই, অনেক বড় বড় পিপি।
আরে বাবারে
এই তো পিপি নামাই নিয়ে যাচ্ছে বাসায়। আর একটা আছে।
ভাই, কাল ছড়ার দিক চলে এসেন।
এই দেখেন আমাদের পিপি ভাইন্দি বাড়িতে নিয়ে এনে আসছে। এর আছে বা 6 ক্যারেট।
6 ক্যারেট আছে আজকে।
আর এই দেখেন এই পিপিটা অত বড়, অনেক বড় পিপে। এই দেখেন আমাদের জমিতে লাগানো হয়েছে এসব পেঁপে। দেখেন
পিঁপেটা খুবই বড়। এই তো
এই পেঁপেটা খুবই বড়। আব্বা চোখে আঠা পড়ি,
হ্যাঁ, এক ফুট পিপি অর্ডার হয়েছে, ময়ূরপুর চড়ি নামাজ লেগেছে
তুমি আগে ধর চোখ
কোন চোখে পড়ি আঠা?
ডান চোখে নামাজ লেগেছে, ফট করে এক ফুট পিপি এসে আঠা পড়লো।
পিঁপের আঠা খারাপ।
তারপর চোখ ধরে যে পানি ধুনু, তা হ্যাঁ বিলে পানি দিয়ে ধুইছি, তারপরও চোখে জবর যন্ত্রণা হয়েছে।
সাবান দিয়ে না, আপনারা হাত ধুলেন।
হ্যাঁ
এই তো পিঁপে গেল, আনতে আনতে অন্ধকার হয়ে গেছে। এই দেখেন অন্ধকার হয়ে গেছে আবহাওয়াটা, অন্ধকার হওয়ার আনে স্থায়ী হচ্ছে। তাহলে সকালবেলা নিয়ে যাবে বাজারে বেচতে। আমার আব্বার চোখে আঠা পড়েছে, এই পিপি নামা লেগে চোখে যা উপর দিয়ে পিপি নামাইছে, নামাতে আঠা এসে চোখে পড়েছে। এখন চোখ লাল হয়ে গেছে, দিয়ে পানি পড়ছে চোখে। এখন দেখি কি হয়, শ্যাম্পু দিয়ে ধুতে হবে তো। আরো আছে আব্বা পিপি,
হ্যাঁ, আরো এরকম মোটামুটি 18-20 ক্যারেট হবে আরো।
আরো হবে। তা আবার
মোট 24 ক্যারেটের মতন হবে আর কি।
এখন প্রতিদিনই পিপি বেচ।
তো কাল থেকে বাড়িতে আসবো না, বুঝছো? কাল থেকে ওই ভ্যান আলার বাড়িতে রাখবো, ভ্যান আলার বাড়ি আবার রাস্তার ধারে, ওর বাড়িতে রেখে ওর বাড়ি থেকে পরভাত এলে বাজারে চলে যাবো।
আচ্ছা।
বাসায় আনা যাবে না, বাসা অনেক দূরে জমি থেকে, ডবল খরচ।
হ্যাঁ, আমাদের পিপির বাগানটা অনেক দূরে বাসা থেকে।
আনতে অনেক টাকা খরচ হয়, বিকালে তুলি ভ্যানে করে আনতে হয়, আনতে টাকা লাগে, আবার সকালে বাজারে নিয়ে যেতে টাকা লাগে, অনেক টাকা খরচ হয়। দিয়ে পিপি বেচলে কিছুই মানে অতটা থাকে না আমাদের।
না, এখন এখন দাম হয়েছে।
এখন দাম হ্যাঁ,
বর্ষার সময় থাকতো না, খরচ ফরচ করে
বর্ষার সময় খরচ উঠতোই না সেভাবে।
সার বিষ লেবার খরচ দিয়ে আমার ঘরে কিছুই ঢুকতো না।
হুম।
এখন দাম হয়েছে, এখন এই পিপি কম হয়েছে, এখন দাম হয়েছে।
আপনি হচ্ছে মুটুন দিলেন।
হুম।
আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।